হাই বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আর আজকের বিষয় হলো,
হতে পারে নতুন গাড়ি, বিদেশ ভ্রমণ, বিয়ের সম্বন্ধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মৌনী অমাবস্যায় কপাল খুলবে এই ছয়টি রাশির, নাটকীয় পরিবর্তন ভাগ্যে। আজকে সেই ব্যাপারেই বলবো, আসুন জেনে নিই। দু হাজার চব্বিশে এই বছর মৌনী অমাবস্যায় ছয় রাশি খুবই উপকৃত হবে। জীবনের সব ক্ষেত্রে আসবে সাফল্য, রাতারাতি নাটকীয় পরিবর্তন হবে ভাগ্যচক্রে। চলতি সপ্তাহে শুক্রবার মৌনী অমাবস্যা। মাঘ মাসের অমাবস্যা তিথিকে বলা হয় মৌনী অমাবস্যা। প্রচলিত প্রাচীন রীতি অনুযায়ী এই তিথি খুবই গুরুত্বপূর্ণ। এবছর মৌনী অমাবস্যায় ছয় রাশি খুবই উপকৃত হবে, জীবনের সব ক্ষেত্রে আসবে সাফল্য, রাতারাতি নাটকীয় পরিবর্তন হবে ভাগ্যচক্রে। আসুন সে ব্যাপারে আলোচনা করব। মৌনী অমাবস্যায় ছয়টি রাশির প্রেম জীবনে হবে সফল, তাদের জীবনে অর্থ বৃষ্টি হবে, রয়েছে চাকরিতে পদোন্নতির সুযোগ, তৈরি হবে নতুন গাড়ি কেনার যোগ। আর সেই ব্যাপারেই বলবো। প্রথমে আসবো মেষ রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের বাবা মায়ের সঙ্গে মতানৈক্য দূর করতে পারবেন। অর্থাৎ আপনাদের বাবা মায়ের সাথে যদি মতানৈক্য থেকে থাকে সেটা দূর হবে। অনেক দিনের পরিকল্পনা সফল হবে, পেতে পারেন সরকারি অনুদান, চাকরিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়তে পারেন, কাজের জায়গায় নিজের জায়গা মজবুত হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। এই মৌনী অমাবস্যায় বিদেশ যাওয়ার সুখবর পেতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা। ব্যবসায়ীরা লাভবান হতে পারেন, নতুন কাজ শুরু করলে আসতে পারে আর্থিক সাফল্য, কোনো তীর্থস্থানে যাওয়ার পরিকল্পনা করতে পারেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কটের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কি উপকার হবে এই মৌনী অমাবস্যায়। কর্কট রাশির জাতক জাতিকাদের হৃদয় পূর্ণ হবে ভালোবাসায়, জীবনে নতুন সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। ভাবতে পারেন নতুন ব্যবসার কথাও, কোনো ব্যবসা থাকলে তাতে বিনিয়োগের সুযোগ আসতে পারে। বিজনেস পার্টনারশিপ ভালো হবে, দাম্পত্য সুখের মানে দাম্পত্যের সুখ বজায় থাকবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কি উপকার হতে চলেছে এই মৌনী অমাবস্যায়। ব্যক্তিগত ও পেশাগত জীবন মসৃণ হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। ভাগ্য সুপ্রসন্ন হয়ে আর্থিক সুবিধে পাবেন, আধ্যাত্মিক প্রভাব বাড়তে পারে, তীর্থস্থানে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। অপেক্ষা করে থাকতে পারে অভাবনীয় চমক যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো মকরের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকাদের জন্য ক্যারিয়ারের নতুন দিক খুলে যাবে, কাজের জায়গায় বাড়বে সম্মান, বেতন বৃদ্ধির যোগ রয়েছে। তবে গাড়ি চালানোর সময় সাবধানতা নিন। নতুন কাজে হাত দিলে সফল হবেন, চলার পথ বাধামুক্ত হয়ে মসৃণ হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এবার বলবো মিনের কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, মীন রাশির জন্য আসতে পারে বিয়ের যোগ। হ্যাঁ, ঠিক শুনেছেন, মীন রাশির বিয়ের যোগ আসতে পারে, বিয়ের সম্বন্ধ পেতে পারেন, আর্থিক কষ্ট কেটে যাবে, চাকরি ও ব্যবসা দুটোতেই লাভবান হবেন, উপার্জন বাড়বে, জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের হাতছানিও বাড়বে, সমাজে প্রতিপত্তি অর্জন করবেন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। তো আপনাদের বললাম যে ছটি রাশি রয়েছে, এই ছটি রাশির এই ছটি রাশির কেমন কাটবে এই মৌনী অমাবস্যার ফলে সেটা আপনাদের বললাম। তারা হলো মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি এবং মীন রাশি। আপনাদের কিন্তু এই মৌনী অমাবস্যার ফলে খুব ভালো কাটতে চলেছে আগামী দিন এবং আপনাদের উপরে কিন্তু মানে চাকরিতে পদোন্নতি, আপনাদের জীবনে মানে সুখ আসতে চলেছে, বিদেশ ভ্রমণের সুযোগ আসতে চলছে, বিয়ের সম্বন্ধ আসতে পারে, নতুন গাড়ি কিনতে পারেন, এই ব্যাপার কিন্তু রয়েছে। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেন এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের উপকার করার এবং পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর আপনারা কিন্তু লিখতে ভুলবেন না হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।